অঙ্কুশদা কাঁদছে, অঙ্কুশদা হাসছে। অঙ্কুশদা তুমি কেঁদেও না, কেঁদো না, হাসো, হাসা ভালো। আর কেঁদে কি হবে? আমার মেয়ে বলে টেনশন করে কি হবে, সেই তোর তো টেনশন নেই, তোকে নিয়ে আমার যত টেনশন। ছাতা অভিজিৎ ভাই আছে। দিদি অন থাকলো। আচ্ছা চলো ঠিক আছে অভিজিৎ ভাই, তুমি কাজ করে নাও। যারা যারা ব্যস্ত আছো কাউকে কমেন্ট করতে হবে না, ফ্রি থাকলে কথা বলো। বাস্কেটে, বাস্কেটে তো এ করলাম, রাখলাম। আমাদের এখানে যা গরম পড়ে গেছে না, প্রচন্ড গরম পড়ে গেছে। প্রিয়া দিদিদের মুর্শিদাবাদে বৃষ্টি হয়েছিল, ওয়েদার এখন ঠান্ডা আছে। কবে যে ঠিক হবে না, খুব টেনশনে আছে জানো তো, ওদের ওটা কবে যে ঠিক হবে। দাদাভাইকেও স্কুল যেতেই হচ্ছে, বাচ্চাগুলো এখন নয় পয়লা বৈশাখ টয়লা বৈশাখ করে ছুটি আছে দাদা ভাইয়ের, এবার তো ওর তো সব খুলে যাবে। হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ।
অনেকদিন বৃষ্টির লাইভেও যাওয়া হয়নি।
আচ্ছা, এখন তো কেউ কথা বলছে না, তাই মিউট করলাম। কি বল, অভিজিৎ অঙ্কুশদা হাসছে। অঙ্কুশদা, কমেন্ট করতে হবে না, তুমি কাজ করে নাও, অসুবিধা নেই। আমি মিউট করে রাখছি, কেউ কিছু বললে আমি কথা বলবো। আমি জানি তুমি অন আছো, তুমি কাজ করে নাও। গুড মর্নিং অভয় ভাই, কেমন আছো বলো? বাবারে, এগুলো কোত্থেকে আসছে? দিদি, আমি কাজে যাব এখন, আমি অন রেখে দিলাম, শেষ তুমি কেটে দিলে একাই কেটে যাবে। ঠিক আছে অভয় ভাই, ঠিক আছে।